হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প part-68, লেখিকা প্রিয়া। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ফজরে আজানের পর মেঘ আর উদয় বাসায় ফিরে। শানু ওদের অপেক্ষায় বসেছিল। ওরা আসার পর উনি ঘুমাতে যান। ওদের সাথে আর কোনো কথা বলেননি। সকালে ড্রয়িং রুমে বসে নূর সাহেব ওদের অপেক্ষা করেছিলেন। মেঘ ঘুম থেকে উঠলে ও উদয় এখনও ঘুমে। ড্রয়িং রুমে এসে দেখে সবাই বসে আছে। নুরি বলল, তোরা সকালে ফিরেছিলে দেখে তখন কিছু জানতে চাইনি, এবার বল তো কি হয়েছে? নাস্তা খাবো তারপর বলবো। আম্মু নাস্তা দাও তো, খুব খিদে লাগছে। তুই বস মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। মেঘ বসে পড়ে। শানু খাবার নিয়ে এসে মেঘকে খাইয়ে দিচ্ছে। এর মধ্যে উদয় উঠে যায়। ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে দেখে মেঘ নাস্তা খাচ্ছে। নুরি বলল, উদয় বাবা, মেঘ তো কিছুই বলছে না, কাল কি হলো না হলো তুই বল কি হয়েছে? আন্টি শান্ত হন, চিন্তার কিছু নেই, আমি বলছি। উদয় কাল রাতের পুরো ঘটনা সবাইকে খুলে বলে। সব শুনে নুরি রেগে যায়। তোকে এত মহৎ হতে কে বলেছে? ওদের মাপ করে দিয়ে কি ভেবেছিস তুই ওরা আর তোর ক্ষতি করবে না? ওরা দুমুখো সাপ মেঘ, ওরা সুযোগ পেলে তোর ক্ষতি করবে। শানু বলল, নুরি তুই মেয়েটাকে বকা দিচ্ছিস কেন? দেখ ওরা তোর ভাইয়ের বউ, ভাইজি, ওদের জেল হলে তোর সম্মানও আঘাত লাগবে, তাছাড়া প্রয়াত খান সাহেবের সম্মান ক্ষুণ্ণ হবে। মেঘ তো ভালোই করেছে। নূর সাহেব বললেন, এদিকে আয় মা মেঘ। মেঘ নূর সাহেবের পাশে গিয়ে বসে। উনি মেঘের মাথায় হাত বুলিয়ে দেন। খুব ভালো করেছিস মা, মাঝে মাঝে খারাপ লোকদের ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়। ওদের মধ্যে যদি মনুষ্যত্ব থাকে তাহলে আর তোর ক্ষতি করতে চাইবে না। আঙ্কেল, মা তো রেগে গেলেন, আমি তো মায়ের দেখেই শিখেছি কি করে শত্রুদের ক্ষমা করে দিতে হয়। নুরি বলল, আমার তো ভয় তোকে নিয়ে মেঘ, এরা যদি আবার তোকে মারতে চায়। উদয় বলল, আন্টি আপনি একদম চিন্তা করবেন না, এই উদয় থাকতে আর কারো ক্ষমতা নেই মেঘের গায়ে ফুলের টোকা দেওয়ার। তোকেই তো বাবা আমি চোখ বন্ধ করে ভরসা করি। শানু বলল, এবার নুরি আমি বলি কি, ওদের বিয়েটা দিয়েই দে, মেঘের তো পরীক্ষা শেষ, কি বলিস তুই?
আপু, আমি তো কখনোই অমত করিনি। উদয় আর মেঘ রাজি থাকলে ব্যবস্থা করো। নূর সাহেব বললেন, ওদের মতামত কে জানতে চাইছে, প্রয়োজন হলে জোর করে বিয়ে দেব। উদয় বলল, বাবা আমরা কিন্তু রাজি। শানু, নুরি আর নূর সাহেব একজন অন্যজনের সাথে চোখাচোখি করছেন। মেঘ লজ্জা পেয়ে এখান থেকে কোনো মতে উঠে পালায়। উদয়ও উঠে চলে যায়। ওরা তিনজন হাসতে থাকে। নূর সাহেব বললেন, বিয়ান সাহেবা, এবার বিয়ের তারিখ ঠিক করুন। ভাই সাহেব, সব তো আপনারা, আপনাদের যা ভালো বোঝেন করুন। শানু বলল, এক কাজ করো, এ মাসের শেষে বিয়ের ডেট ফিক্সড করো। নূর সাহেব বলল, তাই ভালো হয়, আমি বরং কনভারসেশন সেন্টার ঠিক করে ফেলি। ব্যারিস্টার উদয় রহমানের বিয়ে বলে কথা। শানু বলল, নূর সাহেব, আমাদের মেয়েটাও কিন্তু ডাক্তার। হা হা হা, তা ঠিক, আমাদের ছেলে মেয়ে কেউ থেকে কেউ কম না। নুরি বলল, আমার মেয়ে কপাল গুনে আপনাদের মতো শ্বশুর শাশুড়ি পেয়েছে, আর উদয় সে তো হীরের টুকরো ছেলে। শানু বলল, মেঘ ও কিন্তু গুণবতী লক্ষ্মী একটা মেয়ে, হাজারে একটা হয়। মেঘ লজ্জা পাচ্ছে। উদয় সবার সামনে বলে দিল, আমরা রাজি, আম্মুকে একা বললে তো পারত। মেঘ তাকিয়ে দেখে উদয় এসেছে। কেন এসেছে এখানে? কেন এসেছি মানে কি? তখন সবার সামনে বলে দিলে রাজি, একটু লজ্জা নেই? আরে লজ্জার কি, ওরাই তো বিয়ের কথা বলল, আমি তো কেবল জানালাম আমরা রাজি। আমার লজ্জাবতী লতা দেখি লাল হয়ে গেছে। আরে ধ্যাত, তুমিও না। মেঘ, চল ঘুরে আসি। কোথায়? পাহাড়ে। পাহাড় কোথায় পাবে? সিলেট যাব। এখন? জি না ম্যাডাম, হানিমুনে যাব। উফ, তুমিও না। শুনেন ম্যাম, আমি অফিসে যাচ্ছি, বিকেলে এসে শপিং করতে যাব, অনেক দিন শপিং করতে যাই না। দুপুরে খাবারের পর সবাই মিলে গল্প করছিল। তখনই নূরে বলে উঠল, আপু আমার একটা কথা ছিল। হুম, বলো, কি বলবি? আমি চাইছিলাম বিয়ের আগে আমি মেঘ নিয়ে আমার বাসায় চলে যাব, ওখান থেকে বিয়েটা হবে। এসব কি বলছিস তুই? তোমরা দুজন মাত্র মানুষ, ওই বাসায় গিয়ে এত ঝামেলা সামাল দিবে কি করে?
দুজন কোথায় আপু? মেঘের চাচারা, ফুপুরা, ওদের স্বামী, তারপর মেঘের দাদি, ওনারাও আসবেন। আমি চাই মেঘের বাবা নেই তো কি হয়েছে, মেঘ যেন বিয়েতে বাবার অনুপস্থিত বুঝতে না পারে। বিয়েটা বিয়ের মতো করেই হোক। আচ্ছা ঠিক আছে, উদয় আর ওর বাবার সাথে কথা বলে দেখি। উদয় বিকালে ফিরতে পারেনি, ওদের শপিং করতে যাওয়া হয়নি। রাতে উদয় আর নূর সাহেব আসার পর শানু ওদের সাথে কথা বলেন। প্রথমে উদয় আপত্তি করলেও পরে মেনে নেয়। বিয়ের আর এক সপ্তাহ বাকি। এর মধ্যে নুরি ওই বাসার সব কিছু ঠিকঠাক করে নেন। মেঘকে নিয়ে আজই ওই বাসায় যাবেন। এদিকে গ্রাম থেকে তোবা, জনি আর মেঘের দাদি রওনা দিয়েছেন, ওনারা আসছেন। উদয় গাড়িতে সব কিছু তুলে দিল। মেঘ আর নুরি গাড়িতে উঠে বসে। মাত্র এক সপ্তাহ পর মেঘ এই বাড়িতে একেবারে চলে আসছে, তা ও উদয়ের মন ব্যাকুল হয়ে যাচ্ছে মেঘের জন্য। গাড়ি চলছে, মেঘ গাড়ির গ্লাসের দিকে মুখ বের করে পিছনে তাকিয়ে উদয়কে দেখছে। উদয় চোখ মুছছে। মেঘ তখন মুচকি হাসি দিয়ে ভাবে, আজ তো একটা পাগল। 20 মিনিটের মধ্যেই মেঘরা ওদের বাসায় চলে আসে। একা একা লাগছে মেঘের। এদিকে নুরি আর মেঘ চলে যাওয়ায় শাহানা বেগম মুখ গম্ভীর করে বসে আছেন। বিকেলের দিকে তোবারা চলে আসে। তোবার একটা মেয়ে হয়েছে, 3 মাস হলো, একদম জনির মতো হয়েছে। মেঘ সবাইকে সালাম করে। মেঘের দাদি বলল, আজ তোর দাদুভাই বেঁচে থাকলে অনেক খুশি হতেন মেঘ। সেদিন তোর বিয়ের সময় দেখিসনি তোর দাদুর সে কি খুশি। তোবা বলল, মা কি বলছো এসব, আগের কথা মনে করে মেঘের মন খারাপ করছো কেন তুমি? মেঘমা, আমার মন খারাপ করিস না, আমি ঠিক আছি ফুপিমা। ছোট ফুপি আসবেন না? কাল চলে আসবে তোর ছোট ফুপি। আর চাচু তারা আসতে পারে, তবে শিওর হয়ে বলতে পারছি না। ফুপিমা দাও আমার ছোট পিকে আমার কাছে। ওর কি নাম রাখছো? ওর নাম তুলি, ওর বাবার দেওয়া নাম। তুলি অনেক সুন্দর নাম, কিন্তু আমি ওকে ছোটপি বলেই ডাকবো। আচ্ছা ডাকিস। এবার আয় ফুপির সাথে গল্প করবি। মেঘ আর ওর ফুপি মিলে অনেক গল্প করছে।
জনি নুরির সাথে গল্প করছে, কত বছর পর দেখা, তাই না নুরি? সেই গ্রাম থেকে আসলি আর গেলি না। ওই গ্রামে আর ফিরবো না জনি। তুইও তো আমাদের দেখে যেতে পারতি, তাও তো তুই আসলি না। তুই তো আমাকে সংসারী করলি, সব দায় দায়িত্ব আমার কাঁধে তুলে দিলি। এত সব ফেলে কি যাওয়া যায়? সবাই সুখে থাক সেটাই চেয়েছি সব সময়। সবাইকে সুখী করলি, তুই কি সুখী? হ্যাঁ রে, অনেক সুখে আছি। দেখছিস না আমার মেয়ে আমার স্বপ্ন পূরণ করেছে, মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, আর কি লাগে জীবনে সুখী হতে? সেদিন তুই চাইলে পারতি নুরি নতুন করে শুরু করতে, তা না করে তুই আমায় অন্য কারো দায়িত্ব দিয়ে দিলি। এসব কথা থাক জনি, আমরা এখন বৃদ্ধ হয়ে গেছি। দেখ আমার চুল পাক ধরেছে। চুল পাক ধরেছে ঠিক, তবে আগের নুরি আগের মতোই আছে। একটা কথা কি নুরি জানিস, তোকে বলার সাহস হয়নি আমার কোনো দিন। যে কথা কখনো সাহস করে বলতে পারিসনি, এখন আর বলে কি থাক না কিছু কথা জানায়। তুই কি বুঝতে পারতি? ক্লাস 8 থেকেই বুঝতাম। আচ্ছা শোন, তোর কিন্তু অনেক দায়িত্ব, সব কাজ তোকে সামলাতে হবে। নুরি চলে গেল। জনি ভাবছে অদ্ভুত একটা মেয়ে নুরি, সব বুঝে কিন্তু না বোঝার ভানটাই করে বেশি। উদয় কখন রুমে যায় তো কখনো বারান্দায়, তো আবার ছাদে, পায়চারি করেই চলছে, শান্তি পাচ্ছে না। এই একটা মেঘের জন্য পুরো বাড়িটাই অন্ধকার হয়ে আছে। উদয়ের মন চাইছে মেঘকে তুলে নিয়ে আসতে। সেই কখন থেকে মেঘকে ফোন দিয়ে যাচ্ছে, মেঘের খোঁজ নেই। বিড়বিড় করে উদয় বলছে, বাড়িতে গিয়ে মাত্র একবার ফোনে কথা বলেই আমার উদ্ধার করে দিয়েছেন মহারানী, আর খবর নেই। মেঘ বাসায় ফিরে সব ভাড়াটেদের সাথে দেখা করতে গিয়েছে, ফোন রুমে রেখে এসে দেখে উদয়ের 30টা কল। মেঘ তো ভয় পেয়ে যায়, উদয় নিশ্চিত খেপে গেছে। ফোন বাজতে, তুই এক্ষুনি বাসার গেটে আয়। তুমি কোথায়? তোকে যা করতে বলছি তুই তাই কর। আসছি। নুরি, কিরে কোথায় যাচ্ছিস? একটু বাইরে চলে আসছি। আরে অচেনা জায়গায় এই রাতে কোথায় যাস? মা মা সময় নেই, আসছি। মেঘ গিয়ে দেখে উদয় গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। চোখে মুখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছে। মেঘ ভয়ে ভয়ে উদয়ের সামনে গিয়ে দাঁড়ায়। ভিতরে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? থাপ্পড় দিয়ে তোর সব দাঁত ফেলে দেব, ফাজিল মেয়ে। একদিন হয়নি এসেছিস, এর মধ্যে আমায় ভুলে গেলি। একবার ফোন দিয়েছিস, আমি ফোন দিচ্ছি ধরছিস না, কি ভেবেছিস?
এত রাগের কি হলো? আমি বাসায় এসেছি, কত কাজ আছে, আর ভাড়াটাদের ওখানে গিয়েছিলাম, ফোন সাথে নেইনি। হ্যাঁ, তোর কি, তুই কি করে বুঝবি তোর সাথে কথা না বললে, তোকে না দেখলে এই উদয় যে পাগল হয়ে যায়, সেটা তোর বোঝার কথা না। উদয় কথা শেষ করতে না করতে মেঘ উদয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। আমিও কিন্তু আমার উকিল বাবুকে অনেক ভালোবাসি। উদয় মেঘকে শক্ত করে জড়িয়ে ধরে। এতক্ষণ বারান্দা থেকে সব কিছু দেখছিল তোবা। ওদের জড়িয়ে ধরা দেখে লজ্জায় ঘরে চলে যায়। বাসায় চলো। না, আমি যাই এখন, মায়ের সাথে দেখা করে যাও। দাদি, ফুপিমা সবাই এসেছেন। আরে পাগলি, আজ নয়, এখন আমি যাই, আগে তুই গেটের ভিতর যা, আমি যাচ্ছি। মেঘ গেটের ভিতর প্রবেশ করতে উদয় গাড়ি নিয়ে চলে যায়। মেঘ বাসায় যায়। ড্রয়িং রুমে তোবা, নুরি আর মেঘের দাদি বসা। তোবা বলল, জামাই কি চলে গেলেন? ফুপিমা, তুমি জানলে কি করে? দেখেছি দেখেছি, সব দেখেছি। মেঘ লজ্জা পায়। বিয়ের দুদিন আগে তানহা ওর স্বামী জায়ান আর রীতাও চলে আসে। চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।